দিয়ে মা বললো যে যেহেতু তুমি অ্যাডাল্ট, তুমি বড় হয়েছো, যা করবে ভেবেচিন্তে করবে, আমরা হয়তো কিছু সাজেশন সাজেশন দিতে পারি, এর বেশি না। আর তোমার বাবা যদি চায় তো বাকিটা দেখা যাবে। তো বলার পর আর কিছু আমি বলিনি। তো এরকম হচ্ছে, আমি মাঝে মাঝে যেতাম চার্চে, ওনারা আসতো, ওর মা ডেকে জিজ্ঞাসা করতো কেমন আছে, ভালো আছে। তো প্রায় ছ মাস পরে ওর মা হুট করে আমার নাম্বারটা চায়। চাওয়ার পরে আমি তো না করতে পারিনি, দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে তারপরে নেয়, নিয়ে বাড়ি যায়, ফোন করে আমার মাকে দিতে বলে। তো মাকে আমি দিই, মা জানি না কি বলেছিল কথা বলার পরে, তো বলি ঠিক আছে, মানে বাবা আসুক বাড়ি তো বলা হবে। তো বাবা যখন বাড়ি এসেছিলো বাবাকে বলেছিল, তো বাবাকে নাম্বার দেওয়ার পর জানি না বাবার সাথে কি কথা হয়েছিল। কথা হওয়ার পর ওদেরকে ডাক করা হয় আমাদের বাড়িতে একদিন। তো রাজার মা একটা জিনিস বলেছিল বাবাকে যে আমাকে যেন না জানাতে, আর ওই হয় না মেয়ে দেখতে আসলে যেরকম সেজে টেজে, বলেছিল ওরকম দরকার না, ও নর্মালি থাকবে, যেরকম যা করে করবে, আমরা নর্মালি যাবো কিছু। তারপরেও বাবা মোটামুটি মিষ্টি যেরকম হয় এনে রেখেছিল, বাবা ছিল। তো ওরা তিনজন এসেছিলো, ওর মা বাবা আর ও। তো ও আসার পর এসে চুপ করে মানে এক কোণে এরকম করে বসেছিল, দেখছিল, স্বাভাবিক একটা ছেলে যেরকম লজ্জা পায় আর কি। তো আমি তো অবাক, আমাদের বাড়িতে চলে এসেছে। দিয়ে জিজ্ঞাসা করলো কি করে। ইভেন তারপর আমি একটা কথা বলেছিলাম সবার সামনে যে আমার পার্সোনালি কিছু কথা আছে ওর সাথে, এই জিনিসগুলো আমার খুব মনে হয় ওকে জানানো দরকার, তারপরে আমি ভেবেচিন্তে দেখতে পারি। তো এই কথাটা বলার পর রাজার মা অনেক খুশি হয়েছিল, বলছে হ্যাঁ অবশ্যই, তোমরা একসাথে থাকবে, তোমাদের জীবন শুরু হবে, তো তোমরা মানে তোমাদের পার্সোনালি কথাগুলো বলতে পারো তোমরা নিজেদের মধ্যে। তো বলার পর আমাদেরকে বললো যে অন্য রুমে গিয়ে কথা বলো। দিয়ে তারপর মা বললো না ছাদে যা, অন্য রুমে যেতে হবে। দিয়ে আমি ছাদে এলাম, দিয়ে প্রথম প্রথম তো কী বলবো আমি বুঝতে পারছি না, ও বুঝতে পারছে না। তারপর আমি বললাম আপনার সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে, আমি জানি না এগুলো শোনার পর আপনি আমাকে বিয়ে করবেন কিনা। যেই কথাটা বলেছি তখন ও একটু মানে মুচকে হাসলো। সে তখন বলছে কী কথা বলো।
দিয়ে আমি তখন বলছি না, এখন তো ওইভাবে বলা সম্ভব নয়, আর আমি ওইভাবে প্রস্তুত নয় যে আমি জানতাম না আপনারা আসবেন, তো আপনার নাম্বারটা যদি আমাকে দেন তাহলে আমি মানে বলতে পারি। আমাকে বলছে ও এটা তো সামান্য একটা ব্যাপার বলে তখন বলছে আচ্ছা চলো নিচে চলো তাহলে তোমাকে নাম্বার দিচ্ছি। বলার পর আমার সাথে সাথে চলে আসি। দিয়ে তারপরে ও তখন এসে আমাকে নাম্বারটা দেয়, আমি আমার ফোন নাম্বারটা সেভ করি। দিয়ে তারপর ওরা খাওয়া দাওয়া করে চলে যায়। বাবার সাথে মায়ের সাথে কি কথা হয় জানি না, তো ওদের কথা টথা বলে ওরা নটার দিকে চলে গেছিলো। দিয়ে তারপর আমি সেদিন আর কিছু বলিনি। দু তিন দিন পর আমি চ্যাট করি, কারণ আমার কথা বলতে একটু আনইজি ফিল হচ্ছিলো। তো চ্যাট করার পর ও বলছে চ্যাট করে তো এভাবে কথা বলা যায় না, তুমি একটু সময় নিয়ে আমাকে ফোন করো, কথা বলো। তো আমি ফোন করি, সমস্ত কিছু বলি যে আমার শারীরিক এরকম প্রবলেম, আর আমার একটা প্রবলেম হচ্ছে আমার, আমি হয়তো ফিউচারে মা নাও হতে পারি, মানে এটা ঠিক নেই, হতেও পারি নাও হতে পারি। তো এই সমস্ত কিছু এভরিথিং সব কিছু বলি, আমার এই এই সমস্যা, because আমার এই এই ছিল পাস্টে। তো এগুলো শোনার পরও অনেক হাসছিল, বলছিল আমার কোনো প্রবলেম নেই, আমি কখনো তোমাকে কোনো জিনিস নিয়ে ফোর্স করবো না, আমি কখনো তোমার ইচ্ছার বিরুদ্ধে কিছু করবো না, তুমি যেভাবে চাইবে সেভাবে হবে। কথাগুলো শোনার পর আমার একটু মনে হচ্ছিলো যে হয়তো এখন প্রথম প্রথম তাই এরকম বলছে, বাট হয়তো পুরোনো হয়ে গেলে এই জিনিসগুলো আর থাকবে না। তা আমার একটু না কেমন লাগছে। দিয়ে তখনও আরেকটা কথা বলেছিল যে তোমার পাস্টে কী ছিল, কী হয়েছিল আমি কিছু জানতে চাই না, তোমার ফিউচারটা আমি দেখতে চাই শুধু। আর একটা কথা বলেছিল আমাকে যে যে তোমার মূল্য দিতে জানে না তার পিছনে ছুটো না, যে তোমার মূল্য দিতে জানে তুমি তার পিছনে ছোটো, দেখবে সম্মান ভালোবাসা সব কিছু তার থেকে পাবে। এটা শোনার পর সত্যি আমার মনে হয়েছিল যে সত্যি যে আমার মূল্য বোঝে না তার পিছনে ছুটে আমি কী করবো। তো তারপর অল্প অল্প একটু কথা হতো, মানে ওই গুড মর্নিং কী হয়েছে, ঠিক প্রেম করা বলে ওরকম না। তারপর হচ্ছে দু মাসের মাথায় সব কিছু ঠিকঠাক করা হয়, ঠিকঠাক করে ফাইনালি মার্চ মাসে আমাদের শুভ কাজটা সেরে ফেলা হয় আমাদের ফ্যামিলিগতভাবে, কারণ ওরাও চেয়েছিল ফ্যামিলিগতভাবে আর আমাদের ফ্যামিলিও চেয়েছিল ফ্যামিলিগতভাবে, বাইরের লোক যাতে না থাকে, পরে যদি কিছু করা হয় ভেবেচিন্তে দেখা যাবে। তো এই আর পরে যদি অনুষ্ঠান করা হয় তখন অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব। তবে ওর হচ্ছে কিছু কথা ছিল আমার বাবাকে যে বিয়ের পরে আমার কোনো দায়িত্ব আমার বাবার নিতে লাগবে না, সমস্ত দায়িত্ব শুধু পড়াশোনাটা শেষ না হওয়া পর্যন্ত আমি আমার বাড়িতে থাকবো। আর ও যখন বাড়ি থাক আসবে আমাকে যেতে হবে শ্বশুর বাড়ি, তাহলে ওর মা এখন একটু খুশি হবে এই আর কি। আর এই তো।
আর এই সত্যি আমাদের বিয়ে হচ্ছে মার্চ মাসের নয় তারিখে। তো এই বুঝে নিলে কিভাবে আমাদের বিয়ে হলো, কিভাবে কি হয়েছে। তো এটাই যে ভালো থাকি, শেষ পর্যন্ত এই মানুষটির হাত ধরে থাকতে পারি, আর কিছুই চাই না। কারণ জীবন মানুষের একবারই, তো সুন্দরভাবে জীবনটাকে উপভোগ করতে পারি, এটাই। এর থেকে বেশি কিছু চাই না। আমার অনেক গাড়ি বাড়ি টাকা এগুলো আমার চাই না, আমার সুখ চাই জীবনে। এত পরিমাণ বক বক করবে না, খালি বলবে আমি আমি যখন ইয়াং ছিলাম এরকম মেয়ে বলবো বলবো। ওর একটা মেয়েকে অনেক ভালো লাগতো, কিন্তু ওর না সাহস হয়ে ওঠেনি কখনো বলার যে মেয়েটাকে গিয়ে বলি। ও খালি ভয় পেত যে কি মারবে কি বলবে। মেয়েটার অবশ্য এখন বিয়ে হয়ে গেছে, দুটো বাচ্চা আছে। তো ও ওর লাইফে প্রেম করার ওই সাহসটা পায়নি, একটু ভীতু আছে। এখন আর ভয় পায় না, এখন আমার মাথা চিপিয়ে চিপিয়ে খায় সারাক্ষণ, খালি এই করে দাও ওই করে দাও, এটা এনে দাও ওটা এনে দাও, এরকম করতে থাকবে। কথা বলো। আচ্ছা তোমাকে ফেস দেখাতে হবে না, তুমি কথা বলো, তোমার গলাটা শুনি অন্তত। কি আজব ছেলে, আর ক্যামেরাও আসবে না, কথাও বলবে না। আচ্ছা আমি ফেস দেখাবো না, সমস্যা নেই। আমার মা যেরকম দূর থেকে কথা বলো, তুমিও কথা বলো, কিন্তু তাও বলবে না কোনো। তোমরা একটা জিনিস কি খেয়াল করেছো, আমি এতক্ষণ ধরে বক বক করছি, আমার আমি এইভাবে ঘুরে এসেছি সারা জায়গা, আমাকে এখনো বলছে যে তুমি তো কানের পরনি। আমি সত্যি এইটা কিন্তু আমার সোনার কানের, ঠিক আছে? তা আমাকে যখন না সাজাচ্ছিল, আমি তখন বলছিলাম আচ্ছা আমার কানে একটু ব্যথা আছে, তো পরে আমি পরবো, আমি পরে নেবো কানেরটা, যেটা টপ কানের। তো ও এখন আমাকে বলছে এইভাবে আমি ফটো তুলে এসেছি, চিন্তা করো। এ বাবা, শেষ পর্যন্ত ঋণ পরে আমি ফটোশুট করেছি অতগুলো লোকের। লোকে কি ভাববে এই বউটার মনে কানের ফানের দেয়নি কিছু। আর একটা মজার ঘটনা বলি রাজের সম্পর্কে, শোনো। ছ মাস আগে হচ্ছে আমার বৌদির থেকে আমার নাম শুনেছে, শুনে ফেসবুকে আমার নাম সার্চ করেছে, আমাকে তো দেখেছে, সার্চ করার পরে আমার আইডি খুঁজে বার করেছে, আইডিতে ফলো দিয়েছে, প্রতিটা ভিডিওতে লাইক কমেন্ট করতো, কমেন্ট করতো না মানে লাইক করতো। তারপরে হচ্ছে ওখানে আমার ইউটিউবে লিঙ্ক দেওয়া ছিল, আমার ইউটিউবে এসছে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে, আমার ভিডিওগুলো দেখেছে দেখেছে ওখান থেকে আমার ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টার লিঙ্ক দেওয়া ছিল, ওখান থেকে আমার ইনস্টাতে গেছে। মানে এই ছেলের মাথায় কি চলছিল তোমরা একটু চিন্তা করো জাস্ট। মানে আমি চিনি না জানি না, আবার আমার লাইভে কমেন্ট পর্যন্ত করতো, আমি জানতাম না।
মানে কি বলবো, একটা মানুষ কতটুকু মানে কোথা থেকে কোথায় মানুষজন খুঁজে আমাকে কোথা থেকে কোথায় খুঁজতে খুঁজতে মানে চেক করেছে আমার কি কি আছে। তো আমার এগুলো শুনে এত হাসি পাচ্ছে, মানে কি বলবো, মানে আমাকে খুঁজতে খুঁজতে কোথায় থেকে কোথায় চলে গেছে। মানে হাসবো না কাঁদবো আমি মাঝে মাঝে ভাবি, আমার এত হাসি পায় এই জিনিসগুলো। আর ওর ওর ব্যাচেলার লাইফের কথা যখন বলে এত হাসি পায়, খালি বলবো সবাইকে দেখতাম প্রেম করছে, আমার প্রেম হবে না। আর ওর বন্ধুরা ওকে খেপাতো, তোর দ্বারাই হবে না, তোর আর জুটবে না, এরকম করে বলে না বন্ধুরাই আর কি মেরে। তো ও এখন বলে ওর বন্ধুদের, দেখ তোরা তো প্রেম করলি, বিয়ে করতে পারলি না কয়েকজন ছাড়া, আমাকে দেখ। ওর একটা বন্ধু বলছে, বলছে বিয়ে তো মানে প্রেম তো করলি না, কিন্তু বেশ ভালোই একটা পটিয়ে ফেলেছিস, তোর মা দিয়ে দিয়েছে। যখন বলে এগুলো ওরা ওরা কথা বলে আমার খুব হাসি পায়। তো চলো আজকের পর্যন্ত এই, টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবে। আর পুরোটা সবাই দেখো, তাহলে অবশ্যই জানতে পারবে শেষ পর্যন্ত। মানে আমি না এখন বলতে গেলে না অনেক বড় হবে বিষয়টা, আমি যত শর্টে পারা যায় তত শর্টে বলেছি। ব্যাপারটা এরকমই ছিল খানিকটা, মানে খানিকটা না এরকমই ছিল, এবার মাঝে হয়তো একটু এদিক ওদিক ছিল আর কি। তো ওইভাবে বলতে গেলে তাহলে অনেক বড় হয়ে যাবে, তো কেউ স্কিপ করবে না, একদম দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ। এই তুমি বলো আল্লাহ হাফিজ। এই ব্যাটা জীবনে বলবে না তোমাদেরকে আল্লাহ হাফিজ, টাটা।